শিশুর যত্ন নিয়ে যারা ভাবছেন তাদের সবাইকে স্বাগত। সন্তানের সুস্থতা নিশ্চিত করার জন্য যে সহজ কিন্তু সবচেয়ে জরুরি বিষয়গুলো জানা দরকার, আজ আমরা সেগুলো নিয়েই সহজভাবে কথা বলবো। চলুন তাহলে শুরু করা যাক। এটা তো একটা চিরন্তন সত্যি, তাই না? সবাই এটাই চায়। আর এই চাওয়াটা পূরণ করার জন্য সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হল সঠিক জ্ঞান। কোনো জটিল বিষয় নয়, বরং কিছু সাধারণ নিয়মকানুন জানাই কিন্তু শিশুর সুরক্ষার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। তো আজ আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো, চলুন এক ঝলকে দেখে নিই। আমরা শুরু করব শিশুর স্বাস্থ্য আর পুষ্টি দিয়ে। এরপর দেখব নবজাতকের বিপদ চিহ্নগুলো কি কি। তারপর জানব কিছু সাধারণ রোগ আর তার প্রতিকার নিয়ে। সবশেষে সুষম খাবার আর স্বাস্থ্যকর অভ্যাসের মাধ্যমে কিভাবে একটা সুস্থ ভবিষ্যৎ করা যায় সেটাও আলোচনা করব। আচ্ছা, প্রথমেই আসি শিশুর স্বাস্থ্য আর পুষ্টির কথায়। অনেক সময় মনে হতে পারে শিশুর যত্ন নেওয়াটা বুঝি খুব কঠিন একটা কাজ, কিন্তু সত্যিটা হলো শিশুদের বেশিরভাগ মারাত্মক রোগই আসলে প্রতিরোধ করা সম্ভব। আর তার জন্য খুব বেশি কিছু না, শুধু পরিষ্কারতা এবং পুষ্টির মতো কিছু সহজ ও সাধারণ পদক্ষেপই যথেষ্ট। এবার একটা খুব গুরুত্বপূর্ণ পর্বে আসা যাক। একটা শিশুর জন্য তার জীবনের প্রথম মাসটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। এই সময়ে সংক্রমণের ঝুঁকি অন্য যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি থাকে, তাই বিশেষ যত্নের দরকার হয়। প্রশ্নটা হল, কেন এই প্রথম মাসটা এতটা ঝুঁকিপূর্ণ? এর প্রধান কারণ হল একটা নবজাতকের রোগ প্রতিরোধ ক্ষমতা তখনও ঠিকমতো তৈরি হয়নি, ফলে তারা খুব সহজে যে কোনো জীবাণু সংক্রমণের শিকার হতে পারে। বিশেষ করে যে শিশুরা সময়ের আগে জন্মায়, তাদের ক্ষেত্রে এই ঝুঁকিটা কিন্তু আরও অনেক বেশি। এই বিপদচিহ্নগুলো খুব ভালোভাবে চিনে রাখা দরকার, কারণ এগুলো খেয়াল করলে একটা শিশুর জীবন বেঁচে যেতে পারে। যেমন, শিশু যদি মায়ের দুধ টেনে খেতে না পারে বা তার যদি খিঁচুনি হয়, যদি দেখেন শিশু একদম নেতিয়ে পড়েছে বা স্বাভাবিকের চেয়ে অনেক কম নড়াচড়া করছে, কিংবা খুব দ্রুত শ্বাস নিচ্ছে আর শ্বাস নেওয়ার সময় বুকের নিচের দিকটা দেবে যাচ্ছে, শরীর যদি অতিরিক্ত গরম বা একেবারে ঠান্ডা হয়ে যায়, অথবা নাভি পেকে যায় ও শরীরে ফোসকা দেখা দেয়, এই লক্ষণগুলোর যে কোনো একটা দেখলেই এক মুহূর্ত দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে শিশুকে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। আচ্ছা, নবজাতকের ওই ঝুঁকিপূর্ণ প্রথম মাসটা পার হওয়ার পর এক মাস থেকে পাঁচ বছর বয়সী শিশুদের মধ্যেও দুটো রোগ বেশ সাধারণ কিন্তু মারাত্মক হতে পারে। চলুন দেখি সেগুলো কি আর আমরা কিভাবে সেগুলোর মোকাবেলা করতে পারি। প্রথমটা হল নিউমোনিয়া। এটা ফুসফুসের একটা মারাত্মক সংক্রমণ, আর দুঃখজনকভাবে পাঁচ বছরের কম বয়সী শিশুদের মৃত্যুর অন্যতম প্রধান কারণও এটাই। রোগটা ছড়ায় মূলত হাঁচি আর কাশির মাধ্যমে। আর যেসব শিশু অপুষ্টিতে ভোগে বা যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, তাদের নিউমোনিয়ায় আক্রান্ত হওয়ার ঝুঁকি কিন্তু অনেক বেশি থাকে।
কখন বুঝবেন যে আর ঘরে বসে থাকা যাবে না, দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে? যদি দেখেন শিশু কিছুই খেতে বা পান করতে পারছে না, অচেতন হয়ে পড়ছে, শরীর ঠান্ডা হয়ে আসছে অথবা তার খিঁচুনি হচ্ছে, এই লক্ষণগুলো দেখলেই দ্রুততম সময়ে চিকিৎসকের কাছে নিতে হবে। মনে রাখতে হবে, সঠিক সময়ে চিকিৎসা পেলে শিশু কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। আরেকটা খুব সাধারণ রোগ হল ডায়রিয়া, যেটা ছড়ায় মূলত দূষিত পানি, পচা বাসি খাবার বা অপরিষ্কার হাতের মাধ্যমে। ডায়রিয়ার সবচেয়ে বড় বিপদটা কি জানেন? পানি শূন্যতা। কারণ এর ফলে শরীর থেকে খুব দ্রুত প্রচুর পানি আর জরুরি লবণ বেরিয়ে যায়, যা শিশুর জন্য খুবই বিপজ্জনক। আর এই পানি শূন্যতা রক্ষার সবচেয়ে সহজ আর কার্যকর উপায় হল খাবার স্যালাইন। দারুণ ব্যাপার হল, এটা কিন্তু খুব সহজেই বাড়িতেই বানিয়ে ফেলা যায়। কিভাবে? আধা লিটার নিরাপদ পরিষ্কার পানিতে এক চিমটি লবণ আর এক মুঠো চিনি বা গুড় দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি। মনে রাখতে হবে, যতবার শিশুর পাতলা পায়খানা হবে ততবারই তাকে এই স্যালাইন খাওয়াতে হবে। এতক্ষণ তো আমরা রোগ আর তার প্রতিকার নিয়ে কথা বললাম, কিন্তু কথায় আছে না, prevention is better than cure, মানে রোগ সারানোর চেয়ে রোগ প্রতিরোধ করাটাই তো বুদ্ধিমানের কাজ, তাই না? আর এর জন্য সবচেয়ে শক্তিশালী ভিত্তি হল সঠিক পুষ্টি। চলুন দেখি শিশুর বিকাশে খাবারের ভূমিকাটা ঠিক কতটা। দেখুন, শিশুর খাবারের নিয়মটা কিন্তু বেশ সহজ। জীবনের প্রথম ছ মাস তার জন্য একমাত্র এবং আদর্শ খাবার হল মায়ের বুকের দুধ। আর কিচ্ছু লাগবে না। এতেই তার বেড়ে ওঠার জন্য প্রয়োজনীয় সব পুষ্টি আর রোগ প্রতিরোধ করার শক্তি, মানে অ্যান্টিবডি, দুটোই থাকে। আর ছ মাস বয়সের পর থেকে বুকের দুধ তো চলবেই, তার পাশাপাশি শিশুকে ঘরে তৈরি বিভিন্ন ধরনের পুষ্টিকর বাড়তি খাবার দেওয়া শুরু করতে হবে। একটা সুষম খাবারের মূল উপাদান হল ছয়টি। শর্করা শক্তি যোগায়, আমিষ বা প্রোটিন শরীরের গঠন আর ক্ষয়পূরণ করে, ভিটামিন, খনিজ লবণ আর চর্বি শরীরকে সুস্থ আর সবল রাখতে সাহায্য করে, আর পানি তো আছেই সবকিছুকে সচল রাখার জন্য। প্রতিদিনের খাবারে এই ছয়টা উপাদানের একটা ভারসাম্য রাখাই শিশুর সঠিক বিকাশের মূল চাবিকাঠি। পুষ্টির কথা তো হল, এবার আসি সেই বর্মটার কথায়, যেটা শিশুকে অনেক রোগ থেকে বাঁচিয়ে রাখবে। আর সেই বর্মটা আর কিচ্ছু না, পরিষ্কারতা। কিছু সাধারণ স্বাস্থ্যকর অভ্যাসই পারে শিশুকে অনেক মারাত্মক অসুস্থতা থেকে একেবারে সুরক্ষিত রাখতে। হয়তো শুনতে খুব সাধারণ একটা ব্যাপার মনে হচ্ছে, কিন্তু সঠিকভাবে হাত ধোয়া যে কত শক্তিশালী একটা প্রতিরোধ ব্যবস্থা তা আমরা কল্পনাও করতে পারি না। কিভাবে? পানি দিয়ে হাত ভিজিয়ে অন্তত বিশ সেকেন্ড ধরে সাবান দিয়ে হাতের দুই পিঠ, আঙুলের ফাঁক আর নখের নিচে ভালোভাবে ঘষতে হবে। তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এই একটা সাধারণ অভ্যাসই কিন্তু ডায়রিয়া এবং শ্বাসতন্ত্রের অনেক রোগ প্রতিরোধ করতে পারে।
শুধু হাত ধোয়াই কিন্তু সব না, এর সাথে আরও কয়েকটা জরুরি অভ্যাস যোগ করলে শিশুর চারপাশের পরিবেশটাই সুরক্ষিত হয়ে যায়। যেমন সবসময় নিরাপদ পানি পান করা, খাবার নিরাপদভাবে তৈরি করা আর গুছিয়ে রাখা, বাড়ি ও আশপাশ পরিষ্কার রাখা, আর যেখানে সেখানে পানি জমতে না দিয়ে মশার উপদ্রব কমানো। এই অভ্যাসগুলোই শিশুর জন্য একটা স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করে। দেখতে দেখতে আমরা আলোচনার একদম শেষে চলে এসেছি। আশা করি এতক্ষণে এটা পরিষ্কার হয়ে গেছে যে শিশুর সুস্থতা কোনো রকেট সায়েন্স নয়, বরং কিছু সাধারণ জ্ঞানের সঠিক প্রয়োগই এর আসল চাবিকাঠি।
পুরো আলোচনার সারমর্মটা কিন্তু এটাই। এই যে ছোট ছোট অভ্যাসগুলো, সঠিক পুষ্টি, পরিচ্ছন্নতা আর সময় মতো টিকাদান, এগুলোর নিয়মিত চর্চাই কিন্তু একটা শিশুর সুস্থ আর সুন্দর ভবিষ্যতের ভিত্তি গড়ে দেয়।
তাহলে এখন প্রশ্ন হলো, এই যে এতগুলো সহজ কিন্তু শক্তিশালী অভ্যাসের কথা আমরা জানলাম, এর মধ্যে কোনটা দিয়ে শুরু করা যায়? আজ থেকেই? এই ছোট কিন্তু শক্তিশালী পদক্ষেপগুলোই কিন্তু একটা সুস্থ প্রজন্ম গড়ে তুলবে।